জয় মা কামাখ্যা। সকল নমস্কার, সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দু হাজার চব্বিশ অ্যাডভান্স সকলকে হ্যাপি নিউ ইয়ার। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের দু হাজার চব্বিশ সাল ভালো করার জন্য কিন্তু আমার এই প্রোগ্রাম, এবং চব্বিশ সালে তো আপনার ভালো হয়, আপনি সুখে থাকতে পারেন, ভালো থাকতে পারেন, আপনার লাইফটাকে সুন্দরভাবে আপনি কাটাতে পারেন। তার জন্য কিন্তু বারংবার আমি লাইভে আসি, বারংবার আমি টিভির প্রচারে আসি, বারংবার আমি কিছু টোটকা নিয়ে আসি যাতে আপনার ভবিষ্যৎটাকে সুন্দর করা যায়। তা আজকে রাশিফল দু হাজার চব্বিশ সালের শেষ সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি নিয়ে আজকে আলোচনা করব, তারপর একটা ইম্পর্টেন্ট টিপস বলবো। দেখুন, শনি সাড়ে সাতই মীন রাশির ক্ষেত্রে সদ্যমাত্র চালু হয়েছে, অর্থাৎ আপনার জন্য কিন্তু শনির সাড়ে সাতির যে প্রভাব, মানে শনির যে কর্মজীবনটাকে, শনি শনিকে বলা হয় ন্যায়পরায়ণ গ্রহ, এবং শনি যে কর্মজীবনে কতটা কষ্ট বেদনা দিতে পারে সেটা কিন্তু আপনি এই টাইমে উপভোগ করবেন এবং উপভোগ করাবে আপনাকে শনি। এই দু হাজার চব্বিশ সালে আপনার জন্য ব্যয়ের সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে, অর্থের জায়গা খুব ভালো হবে না, এবং রাহু ফার্স্ট হাউসে, কেতু আপনার সেভেন্থ হাউসে। রাহু এবং কেতুর এই যে দুটো ফার্স্ট হাউস এবং সেভেন্থ হাউস, এই দুটো হাউসে অবস্থানের ফলে আপনার সম্পর্ক বিচ্ছেদ, ঝামেলা, অশান্তি, পেটের রোগ, শারীরিক কোনো গুপ্ত রোগ বা পুরুষ ঘটিত নারী ঘটিত কোনো রোগ এই চব্বিশ সালে আপনার জীবনে প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে পারে। বি কেয়ারফুল, সাবধানে থাকতে হবে আপনাকে। চব্বিশ সালে যদি আমি আহ অর্থের দিকটা খারাপ বলি, তাই কিন্তু আরেকটা জিনিস আমি বলবো, মিডিল বরাবর চব্বিশ সালে আপনার জীবনে কিন্তু যারা চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরি প্রাপ্তির যোগ আপনার ক্ষেত্রে ভালো হবে, চাকরি আপনি পাবেন। কর্মজীবনের পদোন্নতি আপনার জীবনে রয়েছে, তবে বছরে কষ্টে কাটালেও কষ্টের মধ্যে দিয়েও একটু সুখের আশা আপনাকে দেখাবে আপনার স্বাস্থ্য, পেটজনিত প্রবলেম ছাড়া, গুপ্ত রোগ ছাড়া স্বাস্থ্য আপনার ওভারঅল ভালো থাকবে, সেটুকু বিচার করে বলা যাচ্ছে। অর্থ শারীরিক কারণে খুব বেশি একটা নষ্ট হওয়ার জায়গা পাচ্ছি না। ইনকাম করতে গিয়ে প্রচন্ড বাধা আসবে, সহজে কোনো কাজ আপনার মিটবে না, সমস্ত কাজ ডিলে হবে, মিলিয়ে নেবেন আমার কথা, সমস্ত কাজ ডিলে হবে।
এবং সকলকে একটা জিনিস করজোরে, সর্বশেষ রাশি এই আপনার মীন রাশি। অনেকের জীবন চক্রে, রাশি চক্রে আমি যেগুলো পেয়েছি ভালো মন্দ, আমি আমার বিচার অনুযায়ী যেগুলো বিচার আমি করেছি সে অনুযায়ী আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আমার ছোট্ট মাত্র একটা প্রয়াস মাত্র করলাম আপনাদের সামনে। অনেকের হয়তো কোনো কোনো জায়গায় খারাপ লেগে, তার জন্য আমি খুবই ক্ষমা প্রার্থী। তবে আপনাদের এই যে যে জায়গাগুলো বিচার করে পাওয়া গেছে যে যে টাইমটা যে যে রাশির ক্ষেত্রে খারাপ হতে পারে বা আর্থিক কষ্ট, ফিনান্সিয়াল দিক থেকে প্রবলেম, ব্যয়, এই যে জায়গাগুলো বললাম সেগুলো থেকে কিন্তু আপনি ডেভেলপ করার জন্য আমার নেক্সট যে টোটকাগুলো আসছে আপনাকে সেই টোটকাগুলো ফলো করতে হবে, দেখতে হবে। তার জন্য অপেক্ষায় থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন করুন। নমস্কার।